মাত্র 2500 টাকায় ফোন ভাইয়া।
2500 টাকায়?
জি ভাইয়া, বাটন ফোনের দামে ফোন দিব আজকে।
কি বলেন, 2500 টাকায় ফোন দিবেন ভাই আজকে?
2500 টাকায় ফোন দিয়ে দিব ভাই, কিস্তির মাধ্যমে ভাইয়া।
কিস্তির মাধ্যমে? ওকে, সাথে অফার থাকবে তো আজকে?
অবশ্যই ভাইয়া।
ওরে দেখেন হিউজ অফার আছে ভাই আজকে, যারা কিস্তিতে নেবেন, ক্যাশ টাকায় নেবেন, চমৎকার অফার থাকবে। আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে আপনারা ক্যাশ টাকায় তো ফোন নিতে পারবেনই, পাশাপাশি সহজ কিস্তির মাধ্যমে চমৎকার চমৎকার এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে Good Morning Telecom, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাজু ভাইকে। রাজু ভাই, শর্ট করে একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
ভাইয়া আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি Sonirakhra, Sonirakhra আন্ডারপাসের এখানে আসলে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স, রাস্তা থেকে দেখা যায় টেকনো ব্র্যান্ডিং করা আছে আমাদের পুরো বিল্ডিংয়ে। এটা দ্বিতীয় তলায় উঠলে একদম প্রথম শোরুমই টেকনো, আমাদের Good Morning Telecom, আমাকে পেয়ে যাবেন এখানে আসলে।
ওকে, আচ্ছা শুরুতে কোন ফোন দেখাবেন ভাই?
আচ্ছা, শুরুতে আমি শুরু করতে চাচ্ছি এই যে ভাইয়া আমাদের হচ্ছে স্পার্ক 2500 টাকার সেই ফোন, সেই বাটন ফোনের দামে ফোন।
2500 টাকার, 2500 টাকার ফোন। ওকে, হ্যাঁ
কিন্তু ভাই এটা কিন্তু কেউ বাটন ফোন মনে করবেন না, এটা একটি স্মার্টফোন এবং খুব ভালো কোয়ালিটির একটি স্মার্টফোন।
হ্যাঁ,
আপনারা মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইসটি দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, একটি হচ্ছে 3 GB RAM 64 GB storage, যার প্রাইসটা হচ্ছে 9999 টাকা, এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যার প্রাইসটা হচ্ছে 10,999 টাকা।
ওকে, এই ফোনটা যাদের কাছে এই 10,000 টাকা বা 11,000 টাকা নাই, তারা হচ্ছে 2500 টাকা হলে কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবে।
2500 অথবা 2700 টাকা হলে তারা আমাদের থেকে, আর 2700 টাকা হলে আপনারা 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন।
2500 টাকা হলে আপনারা 3 64 পাবেন, 4 64 পাবেন। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটির সাথে ভাই আপনারা যারা পারচেস করবেন এবং হচ্ছে স্পেশালি ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন, তাদের জন্য হচ্ছে একটি হেডফোন গিফট থাকবে, ব্লুটুথ হেডফোন কম প্রাইসের ফোনের সাথে ভাই দিয়ে দেবো, কিস্তিতে নিলেও ভাই দিয়ে দেবো।
এই কম প্রাইসের ফোনের সাথে দিয়ে দিবেন, কিস্তিতে নিলেও দিয়ে দিবেন। এই অফার কেউ মিস করেন না ভাই, যারা যারা দেখতেছেন ভাই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে ভাই যারা একটু ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য একটি ফোন খুঁজতেছেন বাট খুবই রিজনেবল প্রাইসে, অথবা আপনার হাতে ফোনে এখন বর্তমানে টাকা নেই বাট আপনার একটি ফোন প্রয়োজন এবং যারা একটু বিগ ব্যাটারি প্রয়োজন, লং লাস্টিংয়ের ফোন প্রয়োজন, তারা আমাদের স্পার্ক 40C এই ডিভাইসটি নিতে পারেন। 4 জিবি র্যাম 128 জিবি ফোন মেমোরির সাথে 6000 এমএএইচ ব্যাটারি থাকবে, সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড এবং এটিতে ডাবল স্পিকারের সাপোর্ট দেওয়া আছে। এটির বাজার মূল্য হচ্ছে 12,499 টাকা। আপনারা যারা কিস্তির সুবিধা নিতে যাচ্ছেন মাত্র 3400 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের থেকে এই ফোনটি নিতে পারবেন ভাইয়া, কিস্তির সুবিধা।
কিস্তির সুবিধায়। ওকে, তো চমৎকার এই ফোনটা হচ্ছে কাদের জন্য আমি বলবো, যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা বেশি চাচ্ছে, 128 জিবি স্টোরেজ চাচ্ছে, 12,500 টাকা দামে ক্যাশ টাকায় এবং 3200 টাকা হলে কিস্তির মাধ্যমে।
ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছে, 128 জিবি স্টোরেজ চাচ্ছে, কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
এটার সাথে কি অফার দেবেন? সেম অফার দিবেন?
এটার সাথেও সেম অফার থাকবে, যে কোনো একটি ব্লুটুথ অথবা হচ্ছে আপনারা চাইলে একটি ব্লুটুথ স্পিকার,
ও, এটার সাথে একটা স্পিকারও সেটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে ভাই আমাদের যারা একটু মিড রেঞ্জের মধ্যে অথবা একটু কম বাজেটের মধ্যে ভালো র্যাম রোমের মধ্যে একটি ফোন খুঁজতেছেন, আমাদের এই ফোনটি হচ্ছে স্পার্ক 40, যার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ এবং আরেকটি হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। 5200 এমএএইচ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাবেন। মাত্র 13,999 টাকা থেকে আমাদের এই ফোনটির প্রাইসটি শুরু হয়। এবং যারা 8/256 জিবি নেবেন তারা হচ্ছে 16,499 টাকা আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং যারা কিস্তির সুবিধা নিতে চান মাত্র 3200 টাকা নিয়ে আসবেন এবং কিস্তিতে এই ফোনটি নিয়ে যাবেন মাত্র 3200 টাকা ভাইয়া।
মাত্র 3200 টাকা দিলে। আচ্ছা, 3200 টাকা দিলে 6 128 যেটা।
128 জিবি। আর যারা হচ্ছে 8 জিবির ভেরিয়েন্টটি নিতে যাচ্ছেন, তারা মাত্র 4000 টাকা নিয়ে আসবেন এবং আমাদের থেকে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ডিভাইসটি নিয়ে যাবেন।
ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথেও ভাইয়া সেম অফারগুলো থাকবে। আপনি চাইলে একটি ব্লুটুথ হেডফোন অথবা হচ্ছে একটি ব্লুটুথ স্পিকার অথবা হচ্ছে আপনার নেক ব্যান্ড রয়েছে, যার যেটা পছন্দ সে পছন্দ মতো আপনারা নিয়ে যেতে পারবেন।
ওকে, জোস, এই ফোনটাও দেখলাম। ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর নেক্সট হচ্ছে ভাই আমাদের খুবই স্লিম একটি ফোন Spark 40 Pro। যারা একটু মিড রেঞ্জের মধ্যে ভালো কনফিগারেশনের একটা ফিল নিতে চাচ্ছেন, একটা ভালো ফোন খুঁজতেছেন বাট বাজেট স্বল্পতার কারণে কিনতে পারতেছেন না, তাদের জন্য এটা একটা আদর্শ ফোন ভাইয়া। যেমন দুর্দান্ত ক্যামেরার কোয়ালিটি পাবেন, তেমন পারফরমেন্স পাবেন। আমাদের Spark 40 Proতে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, যার মধ্যে 144 হার্জ রিফ্রেশ দেওয়া এবং 5200 এমএএইচ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং এটির ক্যামেরাতেও রয়েছে স্যামসাংয়ের সেন্সর, খুবই দুর্দান্ত কোয়ালিটির ক্যামেরা। এটির প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকা এবং যারা কিস্তির মাধ্যমে পারচেস করবেন মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন।
5100 টাকা।
5100 টাকা হলে এই ফোনটি আপনার, একটি অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথেও বেশ সেম অফার থাকবে। আপনারা যারা এখানে আমার সামনে যতগুলো গিফট দেখতে পাচ্ছেন এবং হচ্ছে যারা পাওয়ার ব্যাংকও প্রয়োজন, যে কোনো একটি গিফট আপনারা পারচেস পছন্দ করে নিয়ে যাবেন।
যে কোনো একটা পছন্দ করে নেবে। ওকে, আচ্ছা, তো আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে।
আর কিস্তির মাধ্যমে নিতে হলে বেসিক্যালি চারটি ডকুমেন্টস লাগে। আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড, আপনার যে কাজের সাথে জড়িত তার একটা প্রমাণপত্র এবং হচ্ছে আপনার নামে একটা লেনদেনের স্টেটমেন্ট। তবে আমি বলে রাখি, আমাদের অনেকেরই হচ্ছে কাজের ডকুমেন্টস থাকে না এবং অনেকেরই হচ্ছে আপনার লেনদেনের স্টেটমেন্টটা দিতে ঝামেলা হয়। কোনো চিন্তা করবেন না, জাস্ট দুইটা এনআইডি কার্ড হলে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা করে দেব।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
আর নেক্সট হচ্ছে যে আমাদের বাংলাদেশের সবচাইতে স্লিম ফোন, স্লিমেস্ট ফোন বলতে পারেন আমাদের Spark 40 pro plus। যারা খুবই স্লিমের মধ্যে একটি কার্ভ ডিসপ্লের ফোন খুঁজতেছেন এবং খুব দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স এবং ফোনের গেমিং পারফরমেন্সের জন্য একটি ফোন লাগবে এবং ওয়্যারলেস চার্জিং সাপোর্টের একটি ফোন লাগবে, তারা আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারেন। আমাদের Spark 40 pro plus 8 GB RAM 256 GB ভেরিয়েন্টটি আপনারা পেয়ে যাবেন 24,999 টাকা। এবং এই ফোনটির সাথে রয়েছে 30 ওয়াটের fast wireless charging supported.
Wireless charger.
এবং আপনারা যারা হচ্ছে ফ্রি বুকের সাথে গিফট পাননি বিধায় এটার জন্য আফসোস করতেছেন, আমাদের কাছে কিন্তু গিফট অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা যারা এই ফোনটি পারচেস করবেন আমাদের থেকে, আপনারা কিন্তু এই ওয়্যারলেস 30 ওয়াটের চার্জারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, একটু জেনে আসবেন আপনারা। এই ফোনটার সাথে এটা ছাড়াও তো আরো কিছু অফার থাকবে।
হ্যাঁ, এটার সাথেও হচ্ছে আপনার পাশাপাশি হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আপনার ইয়ারফোন রয়েছে, আপনার স্পিকার রয়েছে, ব্লুটুথ স্পিকার, নেক ব্যান্ড রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, হেডসেট রয়েছে। যার যেটা প্রয়োজন সে একটা গিফট পছন্দ করে নিয়ে যাবেন।
ওকে, চমৎকার।
নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট হচ্ছে ভাইয়া আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াটারপ্রুফ সুপার কুল যে ডিভাইসটি, জি এই ফোনটি, এই যে ওয়াটারপ্রুফ, আমি একদম আবার দেখাচ্ছি আপনাকে দর্শকদের ভিজিয়ে ভিজিয়ে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি ফোন।
আচ্ছা, প্রথমে পানিতে যেটা ডুবালো, হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, শুধুমাত্র ওয়াটারপ্রুফ না, খুব ভালো কনফিগারেশন, ক্যামেরার কোয়ালিটি বলেন, ডিসপ্লে কোয়ালিটি বলেন, প্রসেসর বলেন, পারফরমেন্স বলেন, সব দিক থেকে 100 100। এটা অলমোস্ট বাংলাদেশের জাতীয় ফোন হিসেবে আখ্যায়িত হয়ে গিয়েছে। আপনারা যারা আমাদের থেকে Camon 40 Pro ডিভাইসটি নিতে চাচ্ছেন, স্টক অ্যাভেলেবেল আছে, চলে আসবেন।
ওকে।
শুধুমাত্র 6499 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, রেগুলার প্রাইসটা হচ্ছে?
রেগুলার প্রাইসটা হচ্ছে ভাইয়া 27,999 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা তো আরেকটা 5Gও আছে,
হ্যাঁ, এটার সাথে আরেকটা 5G variant রয়েছে, আপনার সেম দেখতে, বাট হচ্ছে ভিতরের কনফিগারেশন ভিন্ন থাকবে, চিপসেট ভিন্ন থাকবে।
দেখতে একই রকমই।
আপনারা যারা 5Gটাও নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, 5Gটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
ওটার দাম কত 5Gটা?
5Gটার রেগুলার প্রাইসটা হচ্ছে 34,999 টাকা। আপনারা যারা কিস্তির মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন তারা হচ্ছে ডাউন পেমেন্ট করতে হবে মাত্র 8,444 টাকা।
ওকে, আচ্ছা দেখেন এই 4G 5G দুইটা যারা নিবে তাদের জন্য কি অফার দিবেন ভাইয়া?
তাদের জন্য ভাই আপনার সামনে থাকা যতগুলো গিফট দেখতে পাচ্ছেন সবগুলো থেকে সে বাছাই করে তার পছন্দ মতো একটি গিফট নিয়ে যেতে পারবে।
ওকে, আচ্ছা, তো অনেকেই তো ভাই অনেক জায়গায় কিস্তির জন্য ডকুমেন্ট নিয়ে যায়, কিন্তু রিজেকশন মানে রিজেক্ট হয়ে যায় আর কি, তো সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
জি ভাইয়া, আপনারা যারা হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে কিস্তিতে পারচেস করতে পারতেছেন না, হয়তো অনেক দূরে থেকে আসেন বা ডকুমেন্টস স্বল্পতার কারণে আপনারা নিতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে আপনাদের ডকুমেন্টস ঠিক করে সঠিকভাবে কিস্তি অ্যাপ্লাই করে দিব এবং হচ্ছে 100% গ্যারান্টি দিয়ে আপনাকে অ্যাপ্রুভাল পাইয়ে দিব। সো কিস্তির অ্যাপ্রুভাল নিয়ে কোনো টেনশন নেই, রিজেকশন নিয়ে কোনো টেনশন নেই, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে।
ওকে, লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি Sonirakhra আন্ডারপাসের উপরে এসে দেখতে পাবেন আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। আমাদের পুরো মার্কেটের মধ্যে টেকনো ব্র্যান্ডিং করা আছে, এক নজরেই চোখে পড়ে যাবে। ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় উঠলেই আমাদের একদম প্রথম showroom Tecno exclusive good morning telecom. এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।